তিনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছানোর কথা রয়েছে এবং তাকে অভ্যর্থনা জানাতে আজকে কিন্তু রাজধানীর সড়কে নেতাকর্মীদের উপচে পড়া ভিড় আমরা লক্ষ্য করেছি। এয়ারপোর্ট থেকে কাকলি হয়ে পুরো সড়কের একটি পাশ জুড়ে যারা BNP নেতাকর্মী আছেন তারা কিন্তু উপস্থিত হয়েছেন এবং তারা এখানে বিভিন্ন স্লোগানে স্লোগানে মুখর করে তুলছেন। আমরা জানি যেহেতু আজকে একটি সাপ্তাহিক কর্মদিবস, তাই রাস্তাঘাটে যানজটের কিছুটা সম্ভাবনা আছে এবং সেক্ষেত্রে কিন্তু আজকে সকাল থেকে আমরা ডিএমপি অর্থাৎ ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে যথেষ্ট তৎপরতা লক্ষ্য করেছি। তারা আজকে সকাল থেকে এই রাজধানীর যতগুলো মোড় রয়েছে সেই মোড়ে মোড়ে তারা অবস্থান নিয়েছে। আমি একটু জানিয়ে রাখি, আজকে কিন্তু BNP র পক্ষ থেকে যাতে কোনো ধরনের রাস্তাঘাটে যানজট না হয় সে উদ্দেশ্যে বেশ কিছু উদ্যোগ গ্রহণ করা হয়েছে। তারা কিন্তু নেতাকর্মীদের যে দাঁড়ানোর স্থান, সে দাঁড়ানোর স্থানও নির্ধারিত করে দিয়েছে। আমরা জানি যে খালেদা জিয়ার যে আজকে অভ্যর্থনা, সেই অভ্যর্থনা জানাতে ঢাকা মহানগর উত্তর BNP আজকে অবস্থান নেওয়ার কথা রয়েছে বিমানবন্দর থেকে লা মেরিডিয়ান হোটেল পর্যন্ত এবং ছাত্রদল অবস্থান নেবে লা মেরিডিয়ান হোটেল থেকে পুরোপুরি খিলক্ষেত পর্যন্ত এবং যুবদলের অবস্থান আমরা লক্ষ্য করেছি খিলক্ষেত থেকে হোটেল র্যাডিসন পর্যন্ত যুবদলের যারা আছেন তারা কিন্তু এই মুহূর্তে এখানে অবস্থান নিয়েছেন এবং অবস্থান নিয়ে এখানে স্লোগানে স্লোগানে চারিদিক মুখর করে তুলছেন। এরপর ঠিক স্বেচ্ছাসেবক দল আর্মি স্টেডিয়াম থেকে বনানী কবরস্থান পর্যন্ত আছেন। এছাড়াও কৃষক দল অবস্থান করছেন কিন্তু বনানী কবরস্থান থেকে কাকলি মোড় পর্যন্ত, শ্রমিক দল আছেন কাকলি মোড় থেকে বনানীর শেরাটন পর্যন্ত। এছাড়াও বিভিন্ন যারা অঙ্গ সংগঠন আছেন যেমন ওলামা দল, তাঁতি দল, জাসাস, মৎস্যজীবী দল ছাড়া সবাই কিন্তু মোটামুটি শেরাটন হোটেল থেকে বনানী কাঁচা বাজার পর্যন্ত অবস্থান নিয়েছেন। এছাড়াও পেশাজীবী সংগঠন যারা আছেন তারা বনানী কাঁচা বাজার থেকে গুলশান 2 পর্যন্ত অবস্থান নিয়েছেন। এছাড়া মহিলা দল অবস্থান করছেন গুলশান 2 নম্বর গোল চত্বর থেকে গুলশান অ্যাভিনিউ রোড পর্যন্ত। আমরা লক্ষ্য করছি সবার হাতেই কিন্তু বেগম খালেদা জিয়ার যে দেশে ফিরে আসা, সেই দেশে ফিরে আসার যে তারা যে উৎফুল্ল, তারা যে আনন্দিত, সেই যে প্ল্যাকার্ড ব্যানার তারা নিয়ে অবস্থান নিয়েছেন। আমরা এখানকার যারা নেতাকর্মী আছেন তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব যে আসলে তারা কতটা উচ্ছ্বসিত। আমি একটু কথা বলতে চাই, আজকে বেগম খালেদা জিয়া দেশে ফিরছেন, এতে আপনাদের অনুভূতিটা কি?
আমরা অনেক আনন্দিত যে ম্যাডাম দীর্ঘদিন লন্ডনে অবস্থান করছেন, আজকে উনি ওনার নিজ দেশে উনি আসবেন। এতে আমরা সমগ্র বাংলাদেশ BNP যা অঙ্গ সংগঠন, মূল দল যারাই আছি তারা সবাই আনন্দিত এবং তার দীর্ঘ হায়াত কামনা করি যাতে ওনাকে আল্লাহ দীর্ঘজীবী করেন এবং এই দেশের হাল ধরতে পারেন এবং দেশের মানুষকে উজ্জীবিত করে এবং উনি দেশকে সুন্দরভাবে পরিচালনা করতে পারেন, এই জন্য ওনার সুস্বাস্থ্য কামনা করি।
আপনাদের আসলে আজকে
দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপোষহীন দেশনেত্রী, গণতন্ত্রের জন্য আজীবন লড়াই করে গেছেন। উনি একদম জীবনের শেষ প্রান্তে এসে অসুস্থতায়, স্বৈরাচারের নির্যাতনে নিপীড়নে উনি অসুস্থ হয়ে পড়েছিলেন। সেই অসুস্থতা থেকে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তাকে সুস্থ করেছেন। উনি দেশে আসছেন, আমাদের বিশ্বাস উনি দেশে আসার মধ্য দিয়ে বাংলাদেশের আগামী দিনে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে এবং নির্বাচন ত্বরান্বিত হবে, এই আশা দেশবাসী প্রত্যাশা করছি। আমরা সেই আনন্দে আমরা উচ্ছ্বসিত। আমরা আশা করব ওনার আগমনের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠিত হবে এবং দ্রুততম সময়ের মধ্যে একটা নির্বাচন দিয়ে এই সরকার, নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা তুলে দেবেন, এটাই আমাদের প্রত্যাশা, এটাই জাতি হিসেবে আমরা আশা করি।
আমাদের প্রত্যাশা, আমাদের গণতন্ত্রের মা আমাদের মাঝে ফিরে আসাতে আমরা অত্যধিক আনন্দিত এবং অনুপ্রাণিত। তার আজকের এই আগমন গণতন্ত্র প্রতিষ্ঠা পাবে, মানুষ ভোটের অধিকার ফিরে পাবে এবং উনি 90 সালে যেমন সুস্থভাবে দেশ পরিচালনা করেছেন, পুনরায় আবার প্রধানমন্ত্রী হয়ে আবার দেশকে নেতৃত্ব দেবেন এই প্রত্যাশা করি। পাশাপাশি তিনি আজকে আমাদের যে এই জনস্রোত, এই জনস্রোত প্রমাণ করে যে তার প্রতি কতটুকু আস্থাশীল। কিন্তু দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, বিগত সময় আমাদের এই নেত্রীকে ফেসিবাদী সরকার মৃত্যুর দিকে ত্বরান্বিত করেছিলেন। বন্ধুগণ, অত্যাধিক ভারাক্রান্ত মন নিয়ে বলতে হয়, এই নেত্রীর জন্য আমরা জীবন দিতে প্রস্তুত আছি, আমরা জীবন দিতে প্রস্তুত আছি। আমরা নেত্রীকে আমরা সারা জীবন তাকে আমরা মায়ের মতো দেখব এবং উনি এই দেশের জন্য, গণতন্ত্রের জন্য, ভোটের অধিকারের জন্য এবং রাষ্ট্রকে আধুনিক করার জন্য এবং উন্নয়নশীল রাষ্ট্রে পরিণত করার জন্য মুখ্য ভূমিকা পালন করবেন। তার এবং তার পরিবর্তে বিশেষ করে আমাদের তারুণ্যের প্রতীক আমাদের তারেক জিয়ার প্রতি আমাদের অত্যধিক আশাবাদ ব্যক্ত করি এবং তিনি আগামীতে এই দেশের পরিচালনা বলিষ্ঠ ভূমিকা রাখবেন এবং তার দিক নির্দেশনা চলবেন। ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন যে উনি যে 31 দফা পালন বাস্তবায়নের জন্য বলেছেন, প্রত্যেকটা জিনিস ওখানে স্বচ্ছতা জবাব দিয়ে দিতেছে এবং রাষ্ট্র উন্নয়নের জন্য।
Thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা লক্ষ্য করছি যে রেডিসনের সামনে এখন আমরা যেই জায়গাটিতে অবস্থান করছি, এই পুরো এলাকাটিতেই মূলত যুব দলের যারা কর্মীরা আছেন তারা অবস্থান নিয়েছেন এবং পুরো এলাকাটি জুড়ে আমরা লক্ষ্য করছি যে তাদের যে জনস্রোত সেটা যে থেমে গেছে তা কিন্তু নয়, এখানে নতুন নতুন করে তারা আসছেন। আমরা জানি যেহেতু আজকে ট্রাফিক অর্থাৎ ডিএমপির পক্ষ থেকে কঠোর নির্দেশনা আছে যে রাস্তায় যাতে কোনো ধরনের যানজট না হয় এবং BNP র পক্ষ থেকেও বারবার বলা হয়েছে যাতে নেতাকর্মীরা রাস্তার একটি পাশে অবস্থান নেন এবং নেতাকর্মীরা আমরা যেটা লক্ষ্য করছি তারা যথাসাধ্য পরিমাণ রাস্তার পাশে অবস্থান নেওয়ার চেষ্টা করছেন এবং এখন পর্যন্ত নতুন নতুন অনেকেই এখন পর্যন্ত যে তাদের যে নির্ধারিত জায়গা।